ভারতের স্বাধীনতা আন্দোলনে এক নাম আজও গভীরভাবে আলোচিত, সেই নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। কিন্তু বিপ্লবীর জন্ম হয়েছিল এক শৈশবের ভিতরে। পরিবার, শিক্ষা, মূল্যবোধ সব মিলেই তৈরি হয় তার চরিত্র। বোস পরিবারের ভূমিকা ছিল নীরব কিন্তু গভীর। আজ আমরা সেই গভীর গল্পটাই বুঝতে চেষ্টা করব। আসুন শোনা যাক। সুভাষচন্দ্র বসুর জন্ম আঠেরোশো সাতানব্বই সালে কটকে। বাবা জনকীনাথ বোস ছিলেন একজন বিশাল বড় আইনজীবী। তিনি ব্রিটিশ শাসনের ভিতরে কাজ করলেও ছিলেন পুরোপুরি জাতীয়বাদী। মা পার্বতী দেবী ছিলেন ধর্মপ্রাণ ও শৃঙ্খলা পরায়ণ। এই পরিবারেই সুভাষ শিখেছিলেন কর্তব্যবোধ, আর সেই ভিত্তিতেই তৈরি হয় ভবিষ্যতের পথ সুভাষচন্দ্র বোসের হাত ধরে। শৈশব থেকেই সুভাষ ছিলেন মেধাবী ও শৃঙ্খলাবদ্ধ। বিদ্যালয়ে ইতিহাস ও দর্শনে আগ্রহ ছিল গভীর। শিক্ষকরা লক্ষ্য করেছিলেন তার নেতৃত্বের অদ্ভুত গুণ। পরিবার এই মানসিকতা কখনো দমন করেনি, বরং নৈতিক শিক্ষা দিয়ে শক্ত করেছে বললেই চলে। এখানেই তার চরিত্রের ভিত তৈরি হয় এবং সেই ভিত থেকে বাকিটা সবই ইতিহাস। তবে এই বেড়ে ওঠা ছিল উপনিবেশিক ভারতের ভেতরে। শিক্ষা ব্যবস্থা ছিল ব্রিটিশ কাঠামোর অধীনে। স্বাধীন মত প্রকাশ সবসময় কিন্তু একদমই সহজ ছিল না। পরিবার ও সামাজিক সীমাবদ্ধতার মধ্যেই কোথাও একটা যেন ছিল। তবু মূল্যবাদে কোনো আপোষ হয়নি কোনোদিন। এই টানাপোড়েন সুভাষকে দৃঢ় করে। বোস পরিবারে দেশপ্রেম ছিল যেন নীরব অভ্যাস। বাড়িতে নিয়মিত আলোচনা, আর তার মধ্যেই হতো জাতীয় বিষয় নিয়ে। রাজনীতি নয়, ন্যায়বোধ ছিল মুখ্য। এই পরিবেশ সুভাষকে প্রশ্ন করতে শেখায় বারবার, আর যুক্তি খুঁজতে অভ্যস্ত করে। এটাই ছিল তার আলাদাই গড়ন। শিক্ষা ছিল সুভাষের জীবনের মূল স্তম্ভ। প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা তার চিন্তাকে প্রসারিত করে। সেখানেই তিনি শৃঙ্খলার ও প্রতিবাদের সীমা বোঝেন। পরিবার এই শিক্ষাগত পথে সমর্থন সব সময় দেয়। কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, ছিল পুরোপুরি প্রস্তুতি। এই ধারাবাহিকতাই তার ভিত্তি।
শিক্ষার ফলে আর শিক্ষার সাথে সাথে সুভাষের সামনে নতুন পথ খুলে যায়। তিনি ভারতের বাস্তবতা বুঝতে শুরু করেন আস্তে আস্তে। পরিবার এই উপলব্ধিকে উৎসাহ দেয় পুরোপুরিভাবে। দেশ সেবাকে ব্যক্তিগত দায়িত্ব হিসাবে দেখেন। এখানেই ভবিষ্যৎ নেতৃত্বের ইঙ্গিত, প্রভাব ধীরে ধীরে স্পষ্ট হয়, খুব আস্তে আস্তে বাস্তবিকতা। পথটি একদমই সহজ ছিল না, ছিল মানসিক দ্বন্দ্ব। ব্রিটিশ শাসনের সীমাবদ্ধতা স্পষ্ট হতে থাকে। শিক্ষিত পরিবার থেকে যুক্তি ছিল, তবু সিদ্ধান্ত ছিল ভেবে চিনতে যেন এক অস্পষ্টতার মধ্যে। আবেগ নয়, যুক্তি ছিল পথদর্শক। এখানেই তার ভরসা। দীর্ঘমেয়াদী পদে শৃঙ্খলা ছিল অপরিহার্য। পরিবার এই শৃঙ্খলাকে জোরাদার করে। নৈতিকতা ছিল সিদ্ধান্তর মনোদ্বন্দ্ব, আর সেখান থেকে ত্যাগের মানসিকতা ধীরে ধীরে গড়ে ওঠে। ব্যক্তিগত সুবিধা পূর্ণ হয়ে যায়। এই শর্তেই সত্যিত্ব সম্ভব হয় বাস্তবিকতায়। আমরা সবাই জানি সুভাষের বিপ্লব কিন্তু হঠাৎ জন্মায়নি, তাই তৈরি হয়েছিল শৈশবের ভিতরে এক আগুন। পরিবার ছিল সেই গোপন শক্তি। স্বাধীনতার ভাবনা শুরু হয় ঘর থেকেই বললে চলে। এই দৃষ্টিভঙ্গি আজও প্রশংসিত। ইতিহাস আমাদের সেটাই শেখায় বারে বারে। নেতাজির শৈশব আমাদের সকলকে শেখায় ইতিহাস শুধু ঘটনা নয়, প্রক্রিয়াও। পরিবার ও মূল্যবোধ যে বড় ভূমিকা নেয়, স্বাধীনতার চিন্তা বা ছোটবেলায় পড়ে যায়। তাই এই গল্প আজও গুরুত্বপূর্ণ একইভাবে। আপনিও জাস্ট ভাবুন, আপনারা সকলে ভাবুন আপনার শুরুর গল্প কি। Story Tower ইতিহাসকে দেখে প্রশ্ন করতে শেখায়, তথ্যের ভিত্তি কিন্তু আবেগ ছাড়া। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই, আর লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। মন্তব্যে আপনার মতামত লিখুন, সাবস্ক্রাইব অবশ্যই করুন স্টোরি টাওয়ারকে। ইতিহাস বুঝুন ধীরে ধীরে গভীরে, আর অবশ্যই আমাদের সাথে থাকুন। আসছে রিপাবলিক ডেতে আর একটা খুব ভালো ভিডিও নিয়ে। ধন্যবাদ।